বিনে পয়সায় পরম মেহমানদারিতে একবেলা ভালো খাবার খেতে পেয়ে সবার চোখে মুখে যেন আনন্দের ছাপ। চলাফেরার একমাত্র ভরসা লাঠির উপর ভর দিয়ে বাচ্চাদের নিয়ে দুটো খেতে এসেছেন এরশাদ। জন্মগত পঙ্গু হওয়ায় তেমন কাজকর্ম করতে পারেন না তিনি। একটু ভালো মন্দ খাওয়া তার পক্ষে যেন খুবই কষ্টসাধ্য। তবে প্রতি সপ্তাহে একটু ভালো খাবার খেতে পেরে মহা খুশি তিনিও।
খুব ভালো, ভালো লাগে। প্রতি শুক্রবার আই আর প্রতি সপ্তাহে হাবাই। দোয়া করে মনতুন সারা দেন সবসময় হাবাই তারা।
চকবাজার ওয়ার্ড কাউন্সিল নূর মোস্তফা টিনুর এই মেহমান ঘরে দুই মুঠো ভালো মন্দ খেতে ছুটে এসেছেন ৭০ বছর বয়সী এই বৃদ্ধাও। তাদের পরম যত্ন আর মেহমানদারি পেরে খুশি তিনি। ভালো খাবার খেতে পেয়ে কাউন্সিলরকে ধন্যবাদ দিতে ভুলেননি বৃদ্ধা।
Yeah,
প্রতি শুক্রবার এভাবে শত শত মানুষকে খাওয়ানো হয় কাউন্সিলর টিনুর এই মেহমান ঘরে। চকবাজার ওয়ার্ড কার্যালয়ের দ্বিতীয় তলায় কাউন্সিলরের নিজ উদ্যোগে গরিব, অসহায়, হতদরিদ্র, শ্রমজীবী মানুষদের সপ্তাহে এক বেলা ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা এটি। নেতাকর্মীদের সাথে নিয়ে খেতে আসা মানুষদের মেহমানদারি করেন কাউন্সিলর নূর মোস্তফা টিনু নিজেই।
চকবাজার একটি আসলে মধ্যবিত্ত পরিবারের বেশিরভাগ এলাকা। এখানে যারা খেটে খাওয়া মানুষ, সে যেহেতু বাজার এলাকা, এখানে লেবারের জাতীয় মানুষগুলো বেশি, তো সেটা তাদের কথা চিন্তা করে অন্তত দুই দফা অলরেডি চলছে, আরও আছে কিছু খাবার, মহিলারাও আসবে, কিছু আমরা আবার বাইরে কিছু অসহায় কিছু অসুস্থ মানুষ আছে, তাদেরকেও আমরা প্রতিদিন 350-400 হবে ডেলি। এরপরে কিছু শর্ট থাকলে আমরা হোটেলে খাওয়াই দিই। আগে থেকেও রাজনীতি করা কমিশনার, আগে থেকেও আমি সাধারণ মানুষদের প্রতি আমার ভালোবাসা ছিল। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের কিছু আহার যদি আমরা দিতে পারি, মনে করি যে আল্লাহ রব্বুল আলমিনের কাছে কিছু আমরা শুকরিয়া আদায় করতে পারি, আমরা মানুষকে কিছু দিতে পেরেছি। রাজনীতির মানে তো মানুষ মনে করে খারাপ, রাজনীতির মানে হচ্ছে মানুষকে সেবা দেওয়া, মানুষের কাছে গিয়ে মানুষের দুঃখ দুর্দশাগুলো লাঘব করা। এই জিনিসগুলো আমরা চকবাজার যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ যারা আছি, আমরা সবাই মিলে সবসময়, আজকে বলে না, মৃত্যুর আগ পর্যন্ত অব্যাহত আমি থাকি না থাকি, আমার যারা সংগঠনের ছেলেরা আছে, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, সবাই সম্মিলিতভাবে এই কাজটি চালিয়ে যাবে।
এভাবে যার যার সাধ্যমতো এগিয়ে আসলে কিছুটা স্বস্তি মিলবে খেটে খাওয়া মানুষের। জনকল্যাণমূলক কাজে সকল জনপ্রতিনিধিদের সব সময় এগিয়ে আসা উচিত বলে মনে করেন সচেতন মহল। Dainik Azadi news desk.